ও ভাই কচুর পাতায় পানি যেমন করে গো টলমল, আখির জামানার ঈমান তেমনি দুর্বল গো, আখির জামানার ঈমান তেমনি দুর্বল। দয়াল নবী হাদিস পাকে করে গিয়েছে বয়ান, দয়াল নবী হাদিস পাকে করে গিয়েছে বয়ান। সকাল বেলা ঈমানদার সে সন্ধ্যা বেলায় বেঈমান, সন্ধ্যা বেলায় বেঈমান, সন্ধ্যা বেলায় বেঈমান। তারা শুনবে কানে, দেখিবে চোখে, বুঝেও তারা বুঝবে না। দেখিবে চোখে, শুনবে কানে, বুঝেও তারা বুঝবে না। পশুর থেকে অধম হবে, মানুষ রূপে থাকবে না, মানুষ রূপে থাকবে না। আর কি করবে? আরে ধর্মটাকে করবে মনে, ধর্মটাকে করবে মনে, তারা যে ফুটবল। আখির জামানার ঈমান তেমনি দুর্বল গো, আখির জামানার ঈমান তেমনি দুর্বল। তবে মুসলমান এতটা দুর্বল হলে হবে না। একটাই আশিকের কথা বলবো, একটা আশিকের কথা বললে দিলের মধ্যে একটা প্রশান্ত আসবে, শান্তি আসবে। যদিও আপনারা জীবনের মধ্যে শুনেছেন, তবে আজকে এই কথাটি বলে আপনাদের ঈমানটাকে একটু মজবুত করে দেব। কারণ আমার আল্লাহ পাক যখন আমার হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তাওহীদের কথা প্রচার করার জন্য বললেন, 40 বছর পরে যখন নবী নবুয়তের কথা প্রকাশ করলেন, 11 কিংবা 12, এই 11-12 জনের মধ্যে একজন ব্যক্তি ইসলাম কবুল করেছিলেন বাবা, কিন্তু তার প্রতি বড় অত্যাচার করা হয়েছিল, তাকে বড় আঘাত করা হয়েছিল, তাকে বড় নির্যাতন করা হয়েছিল, কিন্তু তিনি আর কেউ ছিল না, দেখতে বড় কালো ছিল, অন্তরটা তার ভালো ছিল, যার নাম বলা হয়েছে হযরত বেলাল। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই হযরত বেলালের একটা ওয়াকিয়া শুধু বলবো, যদি আপনারা জীবনী শুনেছেন, অন্তরটাকে একটু নরম করুন, ঈমানটাকে শক্ত করুন। বর্তমানে পরিস্থিতিতে মানুষ এক কাপ চায়ে 10টা মিথ্যা কথা বলছে, বলছে কি বলছে না? এক কাপ চা খিলিয়ে দেন 10 টাকা দিয়ে স্পেশাল চা, কি বলতে হবে বলো অমুক, হ্যাঁ অমুক ঠিক আছে চল। এই তো পরিস্থিতি চলছে। আখিরি জামানার ইমানের আপনার পরীক্ষা এটাই। এর মাঝে যারা আপনার অটুট করে টিকিয়ে নিতে পারলো ব্রাদার, তারাই তো সাকসেস হলো। যেমন আপনার বলদিয়া হরিন্তর থেকে দুই ব্যক্তি হজে যাওয়ার নিয়ত করেছেন। আমি বলি, বাপ আপনি হজে যাচ্ছেন, আপনি কবুল হয়েছেন, আপনাকে কবুল করেছেন আমার আল্লাহ, কবুল করেছে আমার রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কবুল করেছেন আল্লাহ, কবুল করেছেন রাসূলুল্লাহ। আর যদি রাসূলুল্লাহ কবুল না করে, সেই কখনো মদিনায় পৌঁছাতে পারবে না। জি, মনে রেখে দেন এই কথাটি। আমি বলে যাচ্ছি আজকে যে আল্লাহ পাক কবুল করেছেন, আমার রাসূলুল্লাহ ডেকেছেন, তাই আজকে দুইজন ব্যক্তি সোনার মদিনায় রওনা দিচ্ছেন। বিরাদার মিল্লাত ইসলামিয়া, এই হাজি হজ করে আসলেই যে অনেক হাজি ঠিকই ভালো আছে, তাও দেখা যায় না। কি দেখা যায়? বদনসিব ঘুমনে গয়া আর খুশ।